আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে তোমরা যারা নবম শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এসএসসি বা সমমান পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। আর আজকে আমরা দুই হাজার সাতাশ সালে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একশো নম্বর কিভাবে বন্টন করা হয়েছে সেটা দেখিয়ে দেব। এই যে দেখো, এটি নতুন করে প্রকাশ করেছে। আর এখানে দেখো, তোমরা যারা মানবিক শাখায় আছো বা বিজ্ঞান শাখায় আছো অথবা ব্যবসায় শাখা আছো, তিনটি শাখার মধ্যে কিন্তু বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একশো নম্বরে পরীক্ষা হবে। এই যে দেখতে পাচ্ছ, বাংলা প্রথম পত্র একশো নম্বরে পরীক্ষা হবে, আর বাংলা দ্বিতীয় পত্র এটিও একশো নম্বরে পরীক্ষা হবে। এবং অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষা দুইটির মধ্যেও কিন্তু একশো নম্বরে থাকবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। চলো তোমরা তোমাদের এসএসসি পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্রে নম্বর বন্টন দেখে নিই। এখানে দেখো, তোমাদের নির্মিত অংশের জন্য সত্তর নম্বর থাকবে আর বহু নির্বাচনী থাকবে তিরিশ নাম্বার। এটা হচ্ছে তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। এই যে দেখো দুই হাজার সাতাশ সালে। তো এখানে প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন করা হয়েছে। তো নির্মিত অংশ অর্থাৎ এই যে সত্তর নম্বরের মধ্যে অনুচ্ছেদ রচনা থাকবে দুটি থেকে একটি, দশ নাম্বার। আর হচ্ছে সংবাদ প্রতিবেদন বা চিঠিপত্র, এখানে দুইটি থেকে একটি উত্তর করতে হবে, দশ নাম্বার। আর হচ্ছে সারাংশ বা সারমর্ম, দুইটি থেকে একটি উত্তর করতে হবে, দশ নাম্বার। আর হচ্ছে বাপ সম্প্রসারণ দুটি থেকে একটি, দশ নাম্বার। এরপরে হচ্ছে বাংলায় অনুবাদ দুটি থেকে একটি, দশ নাম্বার। এরপরে হচ্ছে প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি, বিশ নাম্বার। এই হচ্ছে সত্তর নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি দেওয়া থাকবে, তিরিশটির উত্তর করতে হবে, সবগুলোর উত্তর করতে হবে। ব্যাকরণ অংশ থেকে বহু নির্বাচনী থাকবে। তো বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। এই যে দেখো দুই হাজার সাতাশ সালে বাংলা প্রথম পত্র আমরা দিয়েছি, যারা দেখোনি দেখে নিবে, প্লেলিস্টে দেওয়া আছে। আর এই হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, অর্থাৎ তোমাদের এই নবম শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগ, শিক্ষা বিজ্ঞান বিভাগ, তিনও বিভাগে কিন্তু এই নয়টি বিষয় থাকবে। সবার এই নয়টি বিষয় আহ সকল বিভাগেই থাকবে। আর যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের শুধু এই চারটি বিষয় অতিরিক্ত থাকবে, ওই নয়টির সাথে চারটি যোগ হবে, তেরোটি হবে। আবার যারা মানবিক বিভাগে আছো তাদের এই নয়টির সাথে চারটি থাকবে। আহ এরপরে যারা ব্যবসা শিক্ষা বিভাগে আছো তাদের নয়টির সাথে চারটি থাকবে। এরপরে আর একটা অতিরিক্ত হিসেবে থাকবে সকল শাখার জন্য এই যে চোদ্দ নং, এখানে তোমরা যে কোনো একটি নিবে। অর্থাৎ এখানে কিন্তু যারা বিজ্ঞান বিভাগ থেকে আছো তারা উচ্চতর গণিত নিতে পারো বা জীববিজ্ঞান নিতে পারো। এরপরে এখানে কৃষি শিক্ষা যারা মানবিক আছে তারা নিতে পারো। এরপরে হচ্ছে পৌরনীতি ও নাগরিকতা যারা কমার্স থেকে আর্টস থেকে পড়াশোনা করো, বা অর্থনীতি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই তোমরা বিষয়ের সাথে মিলিয়ে নিবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা হবে, তোমাদের জন্য শুভকামনা। এই হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।